তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তোমাদের দু হাজার চব্বিশে কলেজে অ্যাডমিশানের জন্য ফর্ম ফিল আপের প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে এটা প্রথমে আলোচনা করব। দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব, যে কলেজে কোনো একটা সাবজেক্টে অনার্স নিয়ে পড়াশোনা করতে গেলে অর্থাৎ অনার্সে অ্যাডমিশান নিতে গেলে তোমার কত নম্বর দরকার লাগে এইচএস পরীক্ষায় এবং যে সাবজেক্টে অনার্স নেবে সেই সাবজেক্টে কত নম্বর দরকার লাগে। পরের যে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যে তিন নম্বর বিষয় থাকছে পাস কোর্সে পাস কোর্সে পড়লে কি তার কোনো দাম নেই, অর্থাৎ পাস কোর্সে পড়া কি কলেজে একদম বেকার, এরকম অনেকের ধারণা থাকে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। চার নম্বর গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সবাই কি কলেজে অ্যাডমিশন নিতে পারবে, অর্থাৎ যারা ধরো খুব কম নম্বর পেয়ে, আমি ধরছি থার্টি পার্সেন্ট নম্বর পেয়ে পাস করেছে, থার্টি পার্সেন্ট মানে কি এইচএস পরীক্ষা পাঁচশো নম্বরের হয়, পাঁচশো নম্বরের মধ্যে থার্টি পার্সেন্ট মানে তিন পাঁচে পনেরো, অর্থাৎ দেড়শো পেয়ে যারা পাস করেছে এবং কলেজে পড়ার ইচ্ছা আছে, কোনো কারণে এইচএস পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, তারা কি কলেজে চান্স পাবে না, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং এবং সবশেষে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে অনার্স এবং পাস কোর্সে কাদের অ্যাডমিশান নেওয়া দরকার এবং অর্থাৎ অনার্স কাদের নেওয়া দরকার, পাস কোর্সে কাদের পড়া ভালো, এই বিষয়টা নিয়েও শেষে আলোচনা করব। তাহলে প্রথমেই যেটা তোমাদের বলার আছে যে অ্যাডমিশান প্রসেস অর্থাৎ ফর্ম ফিল আপের প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। দেখো, গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে কি যে যেদিনে এইচএস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হচ্ছে ওয়েবসাইটে, তার কয়েকদিন পর বা কিছুদিন পর কিন্তু তোমরা পরীক্ষার রেজাল্ট হাতে পাচ্ছ, অর্থাৎ এইচএস পরীক্ষার রেজাল্ট হাতে পাচ্ছ। যেমন আগে যেদিনে ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশিত হতো সেই দিনেই ছাত্রছাত্রীরা রেজাল্ট হাতে পেত এবং তারপর থেকেই কলেজে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হয়ে যেত দু একদিনের মধ্যে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে রেজাল্ট যেহেতু পরে পাচ্ছে ছাত্রছাত্রীরা, তাই ফর্ম ফিল আপের প্রক্রিয়া একটু লেট হচ্ছে। তোমাদের তোমরা জানো যে তোমরা এবারে অর্থাৎ দু হাজার চব্বিশে এইচএস পরীক্ষার রেজাল্ট হাতে পাচ্ছ দশ তারিখে, অর্থাৎ মে মাসের দশ তারিখে তোমরা রেজাল্টটা হাতে পাচ্ছ, অর্থাৎ শুক্রবার কালকে তোমরা রেজাল্ট হাতে পাবে। আর এই দশ তারিখের পর থেকেই কলেজে অ্যাডমিশনের প্রসেস অর্থাৎ ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
এবং কোন কলেজে কবে ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হবে তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক টাইম মতো তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং এই ফর্ম ফিল আপ সংক্রান্ত যত রকম জটিলতা আছে সব কিছু তোমাদের সামনে একদম ক্লিয়ার আলোচনা করা হবে, যাতে তোমরা সব কিছু সম্বন্ধে একটা সঠিক ধারণা পেতে পারো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে প্রথম বিষয়টা কি ছিল, ফর্ম ফিল আপের প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে? দশ তারিখের পর থেকে ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে দশ তারিখের পর বলতে তোমরা সামনের সপ্তাহে, কাল তো শুক্রবার তোমাদের রেজাল্ট হাতে পাচ্ছ, সামনের সপ্তাহ থেকে অর্থাৎ সোমবার থেকে অ্যাডমিশান প্রসেস শুরু হয়ে যাবে বিভিন্ন কলেজে। এবারে কত শতাংশ নম্বর লাগবে কলেজে কোনো একটা সাবজেক্টে অনার্সে অ্যাডমিশানের ক্ষেত্রে? এবার তোমাদের বলে রাখি যে মিনিমাম মিনিমাম সিক্সটি পার্সেন্ট যে সাবজেক্টে অনার্স নিতে চাইছো, ঠিক আছে, যে সাবজেক্টে তুমি অনার্স নিয়ে পড়াশোনা করতে চাইছো সেই সাবজেক্টে সিক্সটি পার্সেন্ট নম্বর হলে, অর্থাৎ ষাট নম্বর যদি একশোর মধ্যে পাও তাহলেই তুমি অনার্স নিয়ে পড়ার যোগ্য। তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি, একটা ধরো কলেজ আছে, একটা কলেজে অনার্সে একটা ধরো আমি উদাহরণ দিয়ে বলছি যে ইতিহাসের অনার্স বা তোমার ফিজিক্সে অনার্স আছে বা কেমিস্ট্রি অনার্স বা ইংলিশ অনার্স, এই অনার্সের সিট কিন্তু অনেক থাকে না। অনার্সের সিট পঞ্চাশটা থেকে ষাটটা থাকে এক একটা কলেজে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বহু ছাত্রছাত্রী বহু ছাত্রছাত্রী সেই পঞ্চাশটা বা ষাটটা সিটের জন্য ফর্ম ফিল আপ করে দিচ্ছে। ভালো করে বিষয়টা বোঝো যে কলেজে ভর্তি হওয়ার জন্য কোনো একটা সাবজেক্টে অনার্স নেওয়ার জন্য যে এমন একটা নির্দিষ্ট বরাদ্দ নম্বর থাকে যে সেই নম্বরটা পেলেই তুমি চান্স পাবে, এমন কোনো কথা নয়। এখানে বিভিন্ন বিষয় থাকে, সেই বিষয়গুলো তোমরা প্রথম থেকে একটু বোঝার চেষ্টা করো। তাহলে কি বললাম, যে কোনো একটা কলেজে অনার্সের সিট আছে পঞ্চাশ থেকে ষাটটা, ধরো ইতিহাস অনার্সে পঞ্চাশটা সিট আছে, সেই পঞ্চাশটা সিটের জন্য ষাট শতাংশের বেশি নম্বর পেয়েছে এমন ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছে দু হাজার জন। তাহলে দু হাজার জনকে নিশ্চয়ই সেই পঞ্চাশটা সিটে অ্যাডমিশান করানো সম্ভব নয়। সেক্ষেত্রে কলেজ কি দেখবে? কলেজ দেখবে যে সবথেকে বেস্ট যারা, অর্থাৎ বেস্ট মানে কি, যারা সবথেকে হায়েস্ট নম্বর পেয়ে পাস করেছে এবং সেই ইতিহাস সাবজেক্টে হায়েস্ট নম্বর আছে, তাদের আগে অ্যাডমিশান করাতে হবে, অর্থাৎ আমার কলেজে ভর্তি করাতে হবে। তাহলে তারা পরবর্তীকালে ভালো নম্বর পেয়ে পাস করবে নিজের আমার কলেজ থেকে, এরকম একটা ধারণা থাকে কলেজের। সেক্ষেত্রে দেখা যায় কি জানো, সেক্ষেত্রে দেখা যায় অনার্সের ক্ষেত্রে ভালো একটা কলেজে ভর্তি হতে গেলে, ভালো একটা কলেজে তুমি যদি অ্যাডমিশান নিতে চাও, সেক্ষেত্রে যে সাবজেক্টে তুমি অনার্স নিচ্ছ সেই সাবজেক্টে নাইনটির বেশি নম্বর থাকতে হবে, অর্থাৎ নাইনটি পার্সেন্টের বেশি নম্বর থাকতে হবে ওভারঅল ওভারঅল নাইনটি পার্সেন্টের বেশি নম্বর থাকতে হবে, অর্থাৎ সেটা ওভারঅল নাম্বার, অর্থাৎ তোমার যে পাঁচটা সাবজেক্ট, সেই পাঁচটা সাবজেক্টে যে টোটাল পার্সেন্টেজ সেটা এইট্টি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত থাকলে ভালো হয়। এবং সাবজেক্টের নম্বর, যে সাবজেক্টে তুমি অনার্স নিতে চাও সেই সাবজেক্টে নাইনটির ওপরে অর্থাৎ নব্বইয়ের ওপরে নম্বর থাকলে চান্স পাওয়া যায়। প্রথমেই তোমাদের তাহলে জিনিসটা ক্লিয়ার করলাম যে তা বলে কি যে আমি আশি নম্বর পেয়েছি, আমার ইচ্ছা আছে আমি ভূগোল নিয়ে পড়াশোনা করব, তাহলে কি আমি ভূগোল নিয়ে পড়াশোনা করতে পারবো না, ভূগোলে অনার্স করতে পারবো না, আমার ভূগোলে কি মানে কোনো কলেজে ভর্তি হতে পারবো না? দেখো, আমি যেটা বলছি যে শহর অঞ্চলের দিকে, অর্থাৎ মেন যে শহর অঞ্চলের দিকে যে নামি দামি কলেজগুলো আছে, অর্থাৎ যে কলেজে ছাত্রছাত্রীরা অ্যাডমিশান বেশি নিতে চায়, অর্থাৎ নামি দামি কলেজ বলতে সেই কলেজে যাতায়াতের প্রক্রিয়া ভালো, অর্থাৎ সেখানে যে যাবে তার পরিবহন ব্যবস্থা ভালো, কাছাকাছি হয়, সব দিক থেকে যোগাযোগ ভালো, সেরকম কলেজ, পড়াশোনা ভালো সেরকম কলেজ। এই কলেজগুলোতে কি হয়, ছাত্রছাত্রীরা বেশি পরিমাণে ফর্ম ফিল আপ করে এবং এই কলেজগুলোতে অ্যাডমিশান নিতে গেলে সাধারণত নম্বর কিন্তু বেশি লাগে। এখানে বললাম এইট্টি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তোমার ওভারঅল পাঁচটা সাবজেক্টে নম্বর দরকার লাগে এবং যে সাবজেক্টে তুমি অনার্স নিয়ে পড়বে ভাবছো সেই সাবজেক্টে নাইনটির ওপরে নম্বর লাগবে, অর্থাৎ নব্বইয়ের ওপরে নম্বর লাগবে। তবে যেগুলো গ্রামের দিকে কলেজ আছে সেই সব কলেজে তুমি এইট্টি নম্বর অর্থাৎ সত্তর সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট নম্বর ওভারঅল এবং তোমার যে সাবজেক্টে অনার্স নেবে সেখানে সত্তর থেকে আশির মধ্যে নম্বর থাকলে তুমি গ্রামের দিকের কলেজগুলোতে তোমরা অনার্সে চান্স পেয়ে যেতে পারো। তবে দেখো, মেরিট লিস্ট প্রথমে প্রকাশিত হোক, প্রভিশনাল মেরিট লিস্ট, তারপরেই তোমরা তোমাদের সঠিকভাবে বলা যাবে যে কত পার্সেন্ট নম্বর এলে তোমরা এবছরে অ্যাডমিশান নিতে পারবে। তবে আরেকটা বিষয় তোমাদের বলবো যে এখানে মানে এই সময় যে পত্রিকা আছে তোমরা জানো, এই সময় পত্রিকায় যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে যে এই সময় পত্রিকায় দেওয়া হয়েছে যে নাইনটি পার্সেন্ট যেসব ছাত্রছাত্রী নাইনটি পার্সেন্ট নম্বর পেয়ে পাস করেছে আট হাজার তিনশো একত্রিশ জন ছাত্রছাত্রী, অর্থাৎ নাইনটি পার্সেন্টের বেশি নম্বর পেয়ে পাস করেছে। তাহলে বুঝতে পারছো যে নাইনটি পার্সেন্টের বেশি নম্বর পেয়ে পাস করা ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু অনেক। আমাদের শুধু এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের রেজাল্ট বেরিয়েছে এবং অন্যান্য যে বোর্ডগুলো আছে সেই বোর্ডের ছাত্রছাত্রীরাও কিন্তু কলেজে ভর্তি হবে, পশ্চিমবঙ্গের কলেজে ভর্তি হবে। এবং তোমরা জানো আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড আছে সেই বোর্ড ছাড়া অন্যান্য যেসব বোর্ডগুলো আছে সেই বোর্ডের নম্বর কিন্তু পার্সেন্টেজ অনেক বেশি ওঠে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রভাব পড়বে। তাই প্রথমে প্রভিশনাল মেরিট লিস্ট আসুক, তারপরে তোমাদের সামনে আমি বিষয়টা আরও ক্লিয়ার করে বলতে পারবো।
এবারে তারপরে যে বিষয়টা বলার আছে যে সবাই কি কলেজে ভর্তি হতে পারবে, অর্থাৎ অ্যাডমিশান নিতে পারবে? দেখো, আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যে অনুপাতে স্কুল আছে সেই অনুপাতেই কলেজ তৈরি করা হয়েছে। অর্থাৎ কলেজে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা যাতে কলেজে অ্যাডমিশান নিতে পারে সেরকমভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কলেজগুলো তৈরি করা হয়েছে। এক একটা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির আন্ডারে অনেক কলেজ থাকে, ঠিক আছে? তুমি যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারো। আর আরেকটা বিষয় তোমাদের বলবো যে তোমরা ফর্ম ফিল আপ করার সময় একটা কলেজে ফর্ম ফিল আপ করবে না, অবশ্যই তোমরা চারটে বা পাঁচটা কলেজে ফর্ম ফিল আপ করো যে কলেজগুলো তুমি অ্যাডমিশান নিতে চাও বা পড়তে চাও। তাহলে এখানে কি বললাম যে বিষয়টা ছিল যে সবাই কি কলেজে ভর্তি হতে পারবে, এখানে এক কথায় উত্তর হচ্ছে হ্যাঁ, সবাই কলেজে ভর্তি হতে পারবে, তবে সবাই অনার্স নিতে পারবে না। আরেকবার শুনবে, সবাই কলেজে ভর্তি হতে পারবে, তবে সবাই তার পছন্দের সাবজেক্টে অনার্স নিতে পারবে না বা নিজের পছন্দের কলেজে অ্যাডমিশান নিতে পারবে না, তবে সবাই কলেজে ভর্তি হতে পারবে, এটুকু নিশ্চিত। তারপরে তারপরে যে বিষয়টা বলার আছে তারপরে যে বিষয়টা বলার আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদের বলেছিলাম যে এখানে লাস্ট যে বিষয়টা যে জেনারেল কোর্সে অর্থাৎ পাস কোর্সে যদি কেউ পড়াশোনা করে তাহলে কি তার পড়াশোনা করা উচিত নয়, অর্থাৎ পাস কোর্সটা কি একেবারেই বেকার আছে, যে জেনারেল কোর্সে কি তাহলে ছাত্রছাত্রীরা অ্যাডমিশান নেবে না? এখানে বলে রাখি যে এই যে নতুন সিস্টেম অর্থাৎ সিসিএফ যে সিলেবাস অনুযায়ী গত বছর থেকে পড়াশোনা শুরু হয়েছে, সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে জানো? সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ইউনিভার্সিটি আছে, যেমন Kalyani university, North Bengal university, এমন অনেক ইউনিভার্সিটি আছে যেখানে তিন বছরের যে জেনারেল কোর্স সেই কোর্সটাকে তুলে দেওয়া হয়েছে, সেখানে ডাইরেক্ট অনার্স নিয়ে পড়াশোনার কথা বলা হচ্ছে, অনার্স নিয়ে পড়াশোনা করতে বলা হচ্ছে, অর্থাৎ অনার্সই আছে, সেখানে পাস কোর্সের অপশান নেই। তবে ক্যালকাটা ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটি এইসব ইউনিভার্সিটিতে জেনারেল কোর্সে পড়ার অপশান আছে, অর্থাৎ তিন বছরে তুমি জেনারেল কোর্স নিয়ে পড়াশোনা করতে পারবে। তবে এখানে তোমাদের বলে রাখি যে ইউজিসি কিছুদিন আগেই একটা নোটিশ জারি করেছিল, সেখানে বলা হয়েছিল যারা তিন বছরের কোর্স নিয়ে পড়াশোনা করেছে, অর্থাৎ তিন বছরের জেনারেল কোর্সে পড়াশোনা করেছে, অনেক আগে তাদের পড়াশোনা কমপ্লিট হয়ে গিয়েছে, তাদেরও কিন্তু পরবর্তীকালে কি করা হবে, পরবর্তীকালে একটা ব্রিজ কোর্সের মাধ্যমে এক বছর করে এক বছর আরও মানে পড়ার সুযোগ দেওয়া হবে, সেটা ডিস্ট্যান্সে হোক অনলাইনে হোক যে কোনোভাবে ইউজিসি সেটা কবে কার্যকর হবে এটা আমি জানি না। তবে এখানে যে মেন বিষয়টা তোমাদের আমি ক্লিয়ার করে বলার চেষ্টা করছি যে ইউজিসির যে নিয়ম পরবর্তীকালে যেটা দেখা যাবে যে চার বছরে গ্র্যাজুয়েশনটা চার বছরে কমপ্লিট করলে তারা সমস্ত জায়গায় সুযোগ সুবিধা পাবে। সেই কারণে সেই কারণে কি হচ্ছে, সেই কারণে এখানে কি হচ্ছে সেই কারণে কি বলা হচ্ছে যে বেশিরভাগ ইউনিভার্সিটি কি করেছে যে তিন বছরের যেটা পাস কোর্স, তিন বছরের যে পাস কোর্স, সেই পাস কোর্সের অপশানটা কিন্তু তুলে দিয়েছে। তিন বছরের যে পাস কোর্স, পাস কোর্সের অপশানটা তুলে দিয়ে অনার্স কোর্স রাখছে। তবে যেখানে পাস কোর্স আছে তোমরা সেই সব ইউনিভার্সিটির আন্ডারে কলেজে পাস কোর্সে অ্যাডমিশান নিতে পারো। পাস কোর্সে পড়াশোনা করা একদম বেকার সেরম কিচ্ছু নয়। তুমি অনার্সে পড়লে যা সুযোগ সুবিধা পাবে, পাস কোর্সে পড়লে ঠিক একই সুযোগ সুবিধা পাবে। তবে অনার্সে তো এক্সট্রা সুবিধা থাকবেই, কারণ অনার্সে পড়াশোনাটা বেশি করতে হয়, অনার্সে এক্সট্রা বেশি সুবিধা থাকবে। যেমন পরবর্তীকালে অনার্স নিয়ে পড়াশোনা করলে তুমি পরবর্তীকালে মাস্টার্স করতে পারবে, অর্থাৎ M A M A M S C M Com করতে পারবে কোনো রেগুলার ইউনিভার্সিটি থেকে। অর্থাৎ তুমি যদি পাস কোর্স নিয়ে পড়াশোনা করো রেগুলার ইউনিভার্সিটি থেকে তুমি মানে মাস্টার্স করতে পারবে না, সেটা ডিস্ট্যান্স ইউনিভার্সিটি থেকে তুমি মাস্টার্স করতে পারবে। এবং তোমার যদি অনার্স নিয়ে পড়াশোনা করো চার বছরে, সেক্ষেত্রে তুমি যখন পরবর্তীকালে মাস্টার্স করবে সেক্ষেত্রে তোমার মাস্টার্স অর্থাৎ এম এ এমএসসি করতে গেলে, এমকম করতে গেলে এক বছর টাইমে হয়ে যাবে। এবং তুমি যদি জেনারেল কোর্সে পড়ো সেক্ষেত্রে তোমার M A M S C M Com করতে দু বছর টাইম লাগবে। এরকম কিছু সুবিধা কিছু অসুবিধা আছে, তবে জেনারেল কোর্সেও পড়তে পারো। এমনি যে কম্পারেটিভ পরীক্ষাগুলো আছে পশ্চিমবঙ্গে বা ভারতের ক্ষেত্রে, সেই সব পরীক্ষায় তুমি এমনি গ্র্যাজুয়েট হলেই চলবে, সেখানে নাম্বারের পার্সেন্টেজও বেশিরভাগ ক্ষেত্রে দেখা হয় না, এবং তুমি অনার্স করেছো না পাস কোর্সে পড়ছো সেটাও দেখা হয় না। আজকে ওভারঅল আলোচনাটা এই নিয়ে ছিল। এর পরবর্তীকালে আমি প্রত্যেকটা টপিক ধরে ধরে স্পেসিফিক আলোচনা করব, তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।